আজ দুটি দলের সমাবেশ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি আজ সমাবেশ করবে।
এইখানে আমরা দেখতে পাচ্ছি দুই দলের মুখোমুখি সংঘর্ষ হচ্ছে এবং এনসিপি নেতাদের কিন্তু খুবই ভয়াবহ অবস্থা আপনারা দেখতে পারবেন। এদিকে আজ এনসিপি ছাত্রদলের সমাবেশকে কেন্দ্র করে সকাল থেকেই ভয়াবহ অবস্থা রাজধানীতে, চারদিকে তুলপাড় পরিস্থিতি, ডক্টর ইউনুস বিপদে, সারজিস নাহিদদের কঠিন অবস্থা, সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
বর্তমান অন্তর্বর্তীকালে সরকারের সদস্যরা মানে ভয়ে আমার মনে হয় ভাই খাটের নিচে অলরেডি মনে হয় ঢুকে পড়ছে, কিংবা কাফনের কাপড় নিজেরাই পরে।
বিএনপি নেতা ভার্সাস সারজিস, নাসির, নাহিদ, হাসনাত আব্দুল্লাহ, মোটামুটি একটু খেলা জমে উঠেছে, কিন্তু মজার বিষয় চূড়ান্তভাবে পরাজিত হয়েছে।
আগস্ট মাসটা আসাই আমাদের জন্য খুব কষ্টের। এই ৫ই আগস্ট প্রতিদিন প্রতি মুহূর্ত একটা পর একটা ঘটনা।
আমরা ৩রা আগস্ট আবারও শহীদ মিনারে জড়ো হচ্ছি। আমরা নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা নিয়ে কাজ করছি। আমাদের কাছে জুলাই কোনো সমাপ্তি ছিল না, জুলাই ছিল শুরু, একটি সম্ভাবনার শুরু।
এনসিপি শহীদ মিনারের সমাবেশের মাধ্যমে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করবে। একই দিনে ছাত্রদল শাহবাগে বড় শোডাউন করবে।
ছাত্রদলই দীর্ঘ 17 বছর যাবৎ হামলা, মামলা, জেল, জুলুম, গুম, রিমান্ড সহ্য করে হাসিনার বিদায় ঘটিয়েছে। ছাত্রদলের কোনো কর্মসূচি হলে সেটা আমাদের জন্য একটা আনন্দের ব্যাপার। শাহবাগে আজকে
আজকে ৩রা আগস্ট নাহিদ ইসলাম নাকি কেন্দ্রীয় শহীদ মিনারে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করে দিবেন, ফ্যাসিবাদী শক্তিকে ঐক্যবদ্ধ করে ফেলবেন।
হ্যাঁ, নাহিদ ইসলামরা সবাইকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করে। অন্যদিকে আজকে তাদের একটা সমাবেশ রয়েছে জাতীয় শহীদ মিনারে। এই সমাবেশকে কেন্দ্র করে সকাল থেকে কিন্তু নেতাকর্মীরা ঢাকার রাজপথে জড়ো হয়। অন্যদিকে আজকে ছাত্রদলেরও সমাবেশ রয়েছে শাহবাগের মধ্যে। আপনারা দেখেছিলেন গত 2 দিন আগে শাহবাগের মধ্যে তুলপাড় পরিবেশ ছিল, পুলিশ শিক্ষার্থী মুখোমুখি অবস্থানে ঝামেলা হয়েছিল এবং আজকেও কিন্তু সকাল থেকে অনেক ঘটনা ঘটে যায় রাজধানীর ঢাকায়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। বিএনপির ছাত্রদল অন্যদিকে এনসিপি নেতাকর্মীদের মধ্যে কি হয় এই নিয়ে নাহিদ, সারজিস তাদের উপর কি প্রভাব পড়ে, অন্যদিকে দেশের এই প্রেক্ষাপটগুলো দেখে ডক্টর ইউনুস তিনি কি পদক্ষেপ নিচ্ছেন, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে এই বিষয়গুলো সম্পর্কে স্পষ্ট ধারণা পেয়ে যাবেন এবং বর্তমানে কি কি চলতেছে এইসব দেখতে পারবেন। আসুন আপনার কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি কন্টিনিউ করবেন।
আজকে ৩রা আগস্ট নাহিদ ইসলাম নাকি কেন্দ্রীয় শহীদ মিনারে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করে দিবেন, মানে তিনি আর জুলাই সনদ ঘোষণাপত্র এসবের কথা বলছেন না বটে, কিন্তু তিনি আর একটা নতুন দলিল ঘোষণার জন্য নাকি ফ্যাসিবাদী শক্তিকে ঐক্যবদ্ধ করে ফেলবেন। যদিও আমার ধারণা জামাত, বিএনপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ কেউ এখন নাহিদ ইসলামের সাথে গিয়ে ফ্যাসিবাদী শক্তির ঐক্য দেখাতে একত্রে দাঁড়াবেন না। যদি দাঁড়ান তাহলে বুঝবেন এই আগস্টে সেটাও একটা বড় ঘটনা হতে যাচ্ছে এবং তার মানে এনসিপি এই ঐক্যের ওপর ভর করে হয়তো একটা দীর্ঘ দেশের রাজনীতি বা বাংলাদেশের পরিস্থিতিটা এই আগস্ট মাসে মানে 2024-এর আগস্টের প্রথম বার্ষিকীতে কোন দিকে যাবে, কোন দিকে যাবে, কি হতে যাচ্ছে, কি হতে যাচ্ছে, এই নিয়ে আমাদের যেসব শঙ্কা তার একটা আঁচ বা তার একটা পুরো ছবি সম্ভবত আজ থেকে আমাদের চোখে ভেসে উঠতে শুরু করবে। আজ 3 তারিখ আগস্ট মাসের এই দিনে এনসিপির জুলাই পদযাত্রা শেষ হবে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে, এবং ঢাকার এই কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই পদযাত্রা করবার সময় নাহিদ ইসলাম সব শহরে ঘোষণা দিয়ে এসেছেন যে যাতে দলে দলে তাদের নেতাকর্মীরা এসে যুক্ত হন এবং এই জুলাই পদযাত্রার শেষ দিন কেন্দ্রীয় শহীদ মিনারে তাদের এই সমাবেশ থেকেই তারা নাকি জুলাই সনদ আর জুলাই ঘোষণাপত্র আদায় করে ছাড়বেন। এই ছিল নাহিদ ইসলামের ঘোষণা, যে কারণে তিনি বলেছিলেন সারা বাংলাদেশ জুড়ে নেতাকর্মীরা যাতে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার অভিমুখে রওনা হয় এই 3 তারিখকে ঘিরে। কিন্তু হঠাৎ করেই 2 তারিখে এসে দেখা যাচ্ছে জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্রের নাম আর নাহিদ ইসলাম করছেন না। নাহিদ ইসলাম এখন বলছেন এই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তারা নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করবেন। এখন আমার মতো আপনারাও যারা বিপদে আছেন, সারাক্ষণ শুনছেন জুলাই সনদ, জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র, জুলাই ঘোষণাপত্র, কিন্তু থালায় আপনাদের সামনে, মানে থালায় আমাদের সামনে সাজিয়ে দেওয়া এই রসগোল্লাগুলো কোনটা কেন রসগোল্লা এবং কোনটা কেন অন্যটির চেয়ে আলাদা, সেটা যখন বুঝতে না পেরে আমাদের একরকমের জেরবার অবস্থা, সে সময়েই হঠাৎ নাহিদ ইসলাম নতুন দলিল নিয়ে হাজির হয়েছেন, নতুন বাংলাদেশের ইশতেহার। অবশ্যই 2 তারিখে যখন তিনি একথা বলেছেন তখনও তিনি বলেন নাই বা আমাদেরকে ব্যাখ্যা করার কোনো প্রয়োজন বোধ করেন নাই যে এই নতুন বাংলাদেশের ইশতেহারটা আবার কোন নতুন রসগোল্লা। কিন্তু ঠিক কেন জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র আদায় করে ছাড়বেন এই ঘোষণা থেকে নাহিদ ইসলাম সরে এসে এই নতুন দলিল হাজির করলেন আমাদের সামনে যে নতুন বাংলাদেশের ইশতেহার নাকি তারা পাঠ করবেন সকল ফ্যাসিবাদ বিরোধী শক্তির সম্মিলন ঘটিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে। তার কারণ নাহিদ ইসলাম যেমন এখন জাতীয় নাগরিক পার্টির নেতা হয়ে পুলিশ, সেনাবাহিনী, পুলিশের বিশেষ বাহিনী, সোয়াট, ডগ স্কোয়াড সবকিছুর সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে সারা বাংলাদেশ জুড়ে সমাবেশ করে এসে নিজেকে এতটা শক্তিমান নেতা ভাবছেন যে জুলাইয়ের শেষ দিকে এসে এমনকি তাকে যেই দলটি গড়ে তুলেছে সেই জামায়াতে ইসলামী বা তাদের মূল জনশক্তি, মাঠের শক্তি, রাজপথের শক্তি হিসেবে এই গত এক বছর ধরে যারা তাদের পাশে পাশে ছিল সেই জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবিরকে সরাসরি আক্রমণ করে স্ট্যাটাস দিয়েছেন। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে মিথ্যাচারের অভিযোগ এনেছেন। আবার তিনি সেনাবাহিনীর একটা ভাগ সেই 2রা আগস্ট থেকে, ওয়াকারের ভাগ নয়, অন্য আরেকটা ভাগ সেই 2রা আগস্ট থেকে নাকি কু করার পরিকল্পনা করছে সে কথাও বলে দিয়েছেন। তার মানে যেই সেনাবাহিনী সাজোয়া জানে পেলে পুষে মানুষের বুকে গুলি চালিয়ে তাদেরকে এই জুলাই পদযাত্রা সাফল্যের সাথে অনুষ্ঠানে সাহায্য করলো, সেই সেনাবাহিনীকে যেমন গ্রাহ্য করলেন না নাহিদ ইসলাম, তেমনি জামায়াতে ইসলামী, বিএনপি সবাইকে তিনি দূরে ঠেলে দিলেন। 2রা আগস্ট তাকে কেন নতুন বাংলাদেশের ইশতেহার নামের এই নতুন দলিলের কথা বলতে হলো? তার কারণ স্পষ্টতই সাম্প্রতিককালে তার সঙ্গে দূরত্ব সৃষ্টি হয়েছে। অন্তর্বর্তী সরকারের ভেতরে তার যে দুজন সঙ্গী আছেন তাদের সঙ্গে মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া যখন জানেন যে ৩রা আগস্ট তাদের দল বলে আমরা যে দলটিকে ভাবি জাতীয় নাগরিক পার্টি এনসিপি বিরাট শোডাউনের কথা,
একটা দল যেই দলটার ভূমিকা আপনার শুরু থেকেই মীর জাফরের স্টাইল, তারপরও কিছু মানুষ এই দলের সমর্থক করে, এই দল আরো দীর্ঘ ৫ বছর মেয়াদী থাক, এই দল বাংলাদেশের জনগণের দুঃখ কষ্ট মানে সমস্ত কিছু দূর করে সুখের সাগর বয়ে আনবে, আরো না জানি ইত্যাদি ইত্যাদি কত কিছু। একটা মানে কত বড় জাউরার লেভেলের জাউরা হলে ম্যাটোকলাস ডিজাইন প্রতিনিয়ত চলমান বা চালিয়ে দেশের মানুষকে বুকা চৌধুরী বানিয়ে এভাবে প্রতিদিন প্রতিনিয়ত আপনার তাদের যে সমস্ত কার্যক্রম বা তাদের যে আশা, যে স্বপ্ন, সেগুলা বাস্তবে রূপান্তরিত করবে বলেন তো? আর কত ম্যাটোকলাস ডিজাইন করলে, কিংবা আমি যদি এভাবে বলি তাহলে খারাপ হবে না, বাংলাদেশের সাধারণ জনগণ আর কতই বা আপনারা বোকার স্বর্গে বাস করবেন, যেখানে সাধারণ জনগণ আওয়ামী লীগ সরকার পতনের ক্ষেত্রে আপনার রাজপথে নেমে আসছে। কেন আসছে? যাতে সুষ্ঠু একটা নির্বাচন হয়, সেই নির্বাচনের ধারায় যাতে মানুষ তার নিজের ভোট যাকে খুশি তাকে দিয়ে সরকার নির্বাচিত করতে পারে, এটার জন্যই তো তারা তো আওয়ামী লীগ নিষিদ্ধ করবে এটার জন্য করে নাই। এই এক দফা আন্দোলন কখন হয়? যখন নাকি শেখ হাসিনা বলে যে এই কোঠা মুক্তিযোদ্ধার নাতিপুতিরা পাবে না, তাহলে কি রাজাকারের বাচ্চারা পাবে নাকি? তো শেখ হাসিনার সেই বক্তব্যকে এনসিপির যেই আপনার নেতাকর্মীরা আছে, সারজিস হাসনাত, আসিফ মাহমুদ, গোপাল ভাঁড়, নাহিদ ইসলাম, এরাই তো বলছে যা, তাই না, যে বাংলাদেশের মানুষকে রাজাকার বলছে। শেখ হাসিনার সেই রাজাকারের কথাটা মনে আছে? তিনি বুঝে শুনে জেনে শুনেই তিনি রাজাকারের বাচ্চারা ট্যাগটা ঠিকই মনে করেন, রাজাকারের নাতি পুতি করে তিনি ঠিকই বলছে, কিন্তু আমরা বোকাচোদা বাঙালি আমরা বুঝতে পারি নাই। সরি গাইস, দুঃখিত আসলে এভাবে বলার জন্য, কিছু করার নাই। তারপরও এখন পর্যন্ত এক শ্রেণীর বোকা চৌধুরীরা বলবে যে এই এনসিপিকে আরো 5 বছর আমরা দেখতে চাই, বুঝতে পারছেন? এই হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের অবস্থা। তবে হ্যাঁ, যারা নাকি সাধারণ আপনার আন্দোলনকারী, যারা নাকি রাজপথে নেমে আসছে, যারা নাকি গুলি খাইছে বর্তমান শাহবাগে, তারাই দাঁড়াইছে এনসিপির এগেনস্টে। আপনারা দেখতে পারলেন বা তাদের মুখ থেকেই আপনারা শুনতে পারলেন যে এই এনসিপির সমন্বয়করা তারা নিজেরাই বর্তমান এদেরকে চাপ সৃষ্টি করতেছে, যাতে এদের এনসিপির পার্টির যে সমস্ত সমাবেশ যাবে, যে সমস্ত মিছিল মিটিং যাবে, সমস্ত কিছুতে তাদের অ্যাটেন্ড করতে হবে। যদি না করে তাহলে তারা যেই সনদটি পেয়েছে বা তারা যেই স্বীকৃতিটি পেয়েছে সেটাও বাতিলের খাতায় চলে যাবে। বুঝলেন তো? আপনি যদি তাদের কথার অনুযায়ী কোনো হুকুম পালন না করেন তাহলে অনেকটা আপনারা তো বলেন, মানে তথাকথিত আপনারাই বলেন যে আওয়ামী স্টাইল, তাহলে তারা আওয়ামী স্টাইলে চলে যায়। তাহলে শেখ হাসিনারই বা দোষ কোথায় ছিল? শেখ হাসিনা তো বাংলাদেশে কোনো রাজাকারকে ঠাঁই দেয় নাই, এটাই কি শেখ হাসিনা দোষ ছিল? শেখ হাসিনা তো আমেরিকাকে কখনো ঠাঁই দেয় নাই, এটাই কি শেখ হাসিনার দোষ ছিল? শেখ হাসিনা তো ক্ষমতার জন্য কখনো বাংলাদেশকে বিকৃত করে দেয় নাই, এটাই কি শেখ হাসিনার দোষ ছিল? শেখ হাসিনা কক্সবাজার, সিলেট কিংবা সেন্ট মার্টিন পর্যন্ত আমেরিকা
বাংলাদেশের তথাকথিত বাঙ্গু এবং পায়ু যোদ্ধাদের যে ইমাম মাহাদি, পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনের নেতৃত্বে আগামীকাল তাদের যে শহীদ মিনারের সমাবেশ রয়েছে, সেই সমাবেশে একটা জঙ্গি হামলা হতে পারে এবং তারা সেটা পরিকল্পিতভাবে করে আওয়ামী লীগের উপর দোষ চাপিয়ে দেবে। এবং যেটা তারা গত বছর আগস্ট থেকে করে আসছে, জুলাই আগস্ট থেকে, যেমনটা সেই জুলাই ছাত্রলীগের নেতাকর্মীদের উপর হামলা চালিয়ে সেটা ছাত্রলীগের উপর চাপিয়ে দিয়েছে। তৎকালীন সময়ে গুপ্ত সংগঠন, বাংলাদেশের একমাত্র গুপ্ত সংগঠন ইসলামী ছাত্র শিবিরের যে নেতাকর্মীরা ছাত্রলীগের লুঙ্গির নিচে লুকিয়েছিল, এই লুঙ্গির নিচে থাকা নেতাকর্মীরা ছাত্রলীগের নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছিল, যেটা তারাই ধীরে ধীরে প্রকাশ করছে। একের পর এক সত্য সামনে আসছে, সত্য উন্মোচিত হচ্ছে। আপনারা জানেন আগামী মাসে ডাকসু ইলেকশন হওয়ার একটা কথা আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় ছাত্র সংসদ ইলেকশন ডাকসু যদি হয়, আমি আপনাদেরকে নিশ্চিতভাবে বলে দিতে পারি, যতগুলা ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড তারা জুলাই আগস্টের জঙ্গি উত্থানের সময় ঘটিয়েছিল, প্রত্যেকটা একে একে সামনে আসবে। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তথাকথিত এক নেতা আমজাদ হোসেন হৃদয় আব্দুল কাদের বলেছেন, হলে ছাত্র নির্যাতন শিবির টেক দিয়ে নির্যাতন বেশিরভাগ ক্ষেত্রে এই শিবির থেকে আগত ছাত্রলীগেরাই সম্মুখ সারিতে থাকতো, অসংখ্য নজির আছে এমন। এইটার উত্তরে আব্দুল কাদের নামে আরেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক নেতা, সে বলেছে, আমরা ক্যাম্পাসে দেখেছি শিবিরের যে সকল ছেলেরা ছাত্রলীগে গুপ্ত আকারে প্রবেশ করত তারাই বেশিরভাগ আগ্রাসী ছিল, ক্যাথলিক মোর দেন পোপ সাজার একটা চেষ্টা করতো, গেস্ট রুমে তারাই অনেকাংশে বেশি আক্রমণাত্মক থাকতো, নিজেকে ছাত্রলীগার প্রমাণ করার জন্য এসব কাজ করতো। হলে হলে ছাত্র নির্যাতন শিবির টেক দিয়ে নির্যাতনের বেশিরভাগ ক্ষেত্রে এই শিবির থেকে আগত ছাত্রলীগাররাই সম্মুখ সারিতে থাকতো। এইখানে পুলিশ হত্যার সাথে সম্পৃক্ত, সচিবালয় অগ্নিকাণ্ডের সাথে সম্পৃক্ত আরেক সমন্বয়ক মাইন সরকার, সে বলেছে ট্রু। তার মানে এই যে সার্জিস এবং হাসনাতের মতো বাস্টার্ডরা যারা ছাত্রলীগের লুঙ্গির নিচে লুকিয়েছিল, বঙ্গবন্ধুকে নিয়ে কলাম লিখতো, বঙ্গবন্ধুকে নিয়ে আমার পিতা আমার মহানায়ক, এই বাটপাররাই মূলত জুলাই আগস্টের সময় সাধারণ শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের নাম নিয়ে তারা শিবিরের গুপ্ত সংগঠন থেকে লুকিয়ে তারা সাধারণ শিক্ষার্থী এবং ছাত্রলীগের নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছিল, ছাত্রলীগকে হল ত্যাগ করতে বাধ্য করা হয়েছিল।
তো ধীরে ধীরে প্রকাশ কিন্তু হচ্ছে, প্রকাশ পাবে। এদিকে সামান্তা শারমিন আক্ষেপ করেছে নারীদেরকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার একটা ঘৃণ্য প্রচেষ্টা চালানো হচ্ছে। এদিকে চট্টগ্রামের আরেক লাল বিপ্লবী সমন্বয়ক ফেসবুক লাইভে এসে ঘোষণা দিয়েছে সে আর রাজনীতি করবে না। তো 11 মাসেই কি হয়ে গেল, রাজনীতি করার শখ একদম মানে কি অর্গাজম হয়ে গেছে? এত এত দ্রুত অর্গাজম হলে হবে? রাজনীতি তো করতে হবে সামনে, সামনে তো অনেকদিন পরে আছে, এখনো তো বাংলাদেশ নির্বাচিত কোনো সরকার আসে নাই, সামনে আসবে। টুকাই সার্জিস ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে 5 আগস্ট 2025 বিকেল 5টায় গণ অভ্যুত্থানের সকল পক্ষের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করা হবে। অর্থাৎ 5 আগস্ট মানে 3 আগস্টের পর 2 দিন পর 5 আগস্ট জুলাই সনদ ঘোষণা করা হবে জাতির সম্মুখে। এইদিকে নাহিদ গদা সে আবার একটা ইয়াতে বলেছে আগামী নির্বাচন হবে জুলাই সনদের ভিত্তিতে, আগামী নির্বাচনের মাধ্যমে কিংবা গণপরিষদ হবে জুলাই সনদের ভিত্তিতে, মানে বাংলাদেশের সামগ্রিক প্রেক্ষাপট নির্বাচিত হবে, নির্ধারিত হবে জুলাই সনদের ভিত্তিতে। বক্তব্যটা শুনেন।
আমরা নির্বাচিত সংসদের হাতে এই সংস্কার কার্যক্রম ছেড়ে দেব না, বরং জুলাই সনদের ভিত্তিতেই আগামী সংসদ গঠিত হবে বা গণপরিষদ গঠিত হবে। ঘোষণাপত্র অবশ্যই সাংবিধানিক স্বীকৃতি থাকতে হবে। সংবিধানের সেটা প্রিএম্বল এবং তফসিলে এই জুলাই গণ অভ্যুত্থান এবং বা ঘোষণাপত্রের কথাটি উল্লেখ থাকতে হবে। 5ই আগস্ট গণঅভ্যুত্থান এবং গণঅভ্যুত্থানের সকল পক্ষ এবং রাজনৈতিক দলের সমন্বয়ে এটি ঘোষণা করতে যাচ্ছে। আমরা সরকারের এই উদ্যোগকে স্বাগত জানাই। পাশাপাশি আমাদের দাবি ছিল যে 5ই আগস্টের মধ্যে জুলাই সনদের বিষয়টিও যাতে সুরাহা হয়।
সংস্কার সংসদের মাধ্যমে হবে না, জুলাই সনদের ভিত্তিতে হবে। মানে আলটিমেটলি সবকিছু বাংলাদেশে যা হবে জুলাই সনদের ভিত্তিতে। আমার কথা হচ্ছে জুলাই সনদ দিয়ে কি তোরা বাঁচতে পারবি? বাংলাদেশের ইতিহাসে ৭৫-এর পর বঙ্গবন্ধুকে হত্যার পরও কিন্তু ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল, ইন্ডেমনিটি দিয়ে কিন্তু খুনিদেরকে রক্ষা করতে পারে নাই জিয়াউর রহমান, বিএনপি পারে নাই। তোদের মতো কথাকার কোন হনু পেছনে 10টা লোক নাই, তোরা জুলাই সনদ ঘোষণা করে তোরা সংস্কার করবি, তোরা সংসদ গঠিত করবি, তোরা গণপরিষদ করবি, তোরা সবকিছু করবি, কিন্তু তোরা বুঝতেছিস না যে তোদের পায়ের নিচে মাটি নাই, তোরা বুঝতেছিস না যে তোদের ভবিষ্যৎ কতটা ভয়াবহ এবং নির্মম পরিস্থিতির দিকে আগাচ্ছে। তোদের পরিবার, তোদের আত্মীয় স্বজন, তোদের পাড়া মহল্লার প্রতিবেশী যারা তোদেরকে সমর্থন দিচ্ছে এই মুহূর্তে, প্রত্যেকের অবস্থা ভয়াবহ হবে। আমি একদম হলফ করে বলতে পারি, এরা বাংলাদেশে বসবাস করতে পারবে না, বাংলাদেশের মানুষ এদেরকে থাকতে দেবে না। কারণ এরা যে ধরনের কর্মকাণ্ড করেছে, মানে দেশবিরোধী কর্মকাণ্ড। কিন্তু সব থেকে মজার যে বিষয়, জুলাই সনদ 5 তারিখে হবে, কেউ বলছে 3 তারিখে হবে, কেউ বলছে 8 তারিখে হবে। কিন্তু এখানে লেগুন উপদেষ্টা, যে বাসুর উপদেষ্টা, সে আবার বলতেছে ভিন্ন কথা, ঐক্যমত হলে 8 আগস্টের মধ্যে জুলাই সনদ ঘোষণা করা হবে। আবার গতকাল রাতে যে মাস্টার মাইন্ড মাহফুজ আলম, জঙ্গি হিজবুতি মাহফুজ, সে বলেছে 5 আগস্টের মধ্যে জুলাই সনদ হবে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে ভাই, যে কোনো একটা জিনিস ফিক্সড করিস না তোরা ভাই। 5 আগস্ট হলে 5 আগস্ট, 8 আগস্ট হলে 8 আগস্ট, আগামীকাল 3 আগস্ট হলে 3 আগস্ট, একটা ফিক্সড ডেট কর। তোদের ভেতরে আভ্যন্তরীণ কুন্দল, এভাবে তো হয় না। তো যা হোক, এই জুলাই সনদ মধ্যে এগুলা কিছু না, এগুলা ভোগাস, এগুলা দিয়ে এদেরকে কেউ রক্ষা করতে পারবে না। তোদের যে বাপরা ছিল সেই বাপদেরকেও কিন্তু ইন্ডেমনিটি দিয়ে রক্ষা করতে পারে না কেউ, তো তোদেরও কেউ রক্ষা করতে পারবে না, এটা নিশ্চিতভাবে বলা যায়। এদিকে আমাদের লাল বিপ্লবী সেই তথাকথিত অভিনয় শিল্পী শবনম ফারিয়া, সে অনেক আক্ষেপ দেখিয়েছে ফেসবুকে। আমি তাকে একটা কমেন্ট করেছিলাম, সে আমাকে ব্লক করে দিয়েছে ফেসবুকে। এরপর তার একটা বিবৃতি দেখলাম মিডিয়াতে এসছে, হে আল্লাহ, রাজনীতি নামক অভিশাপ থেকে মাতৃভূমিকে রক্ষা করো, এ ধরনের একটা কথা বলেছে। অনেক বড় একটা স্ট্যাটাস দিয়েছে। এখানে আরেকটা বিষয় উল্লেখিত আছে, এই সবুজ পাসপোর্টে কেউ ভিসাও দিচ্ছে না, কই যাবো আমরা? কোথায় যাবো মানে পাট খেতে যাও, পাট ক্ষেত তো খালি আছে, পাট খেতে যাও, পাট ক্ষেত তোমার জন্য উন্মুক্ত আছে, পাট ক্ষেত, ধান ক্ষেত, গম ক্ষেত সবকিছু আছে, তাহলে বনে জঙ্গলে যাও।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে কথা হচ্ছে এনসিপি সমাবেশ, অন্যদিকে ছাত্রদলের সমাবেশ। এই সমাবেশ দুইটি সমাবেশকে কেন্দ্র করে কি কি হবে বা সবাই কি কি ধারণা করতেছে এইগুলো নিয়ে কথা হয়। কাজে এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এবং তারা দুই দলের যে একটা আজকে একটা সমাবেশ, এই সমাবেশ সম্পর্কে আপনাদের মতামত কি, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন আপনাদের মন্তব্য। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।